নমস্কার, আমি সুকৃতিদান। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা সবাই দেখছেন ASTRO SOLUTION। আজকে আমি আলোচনা করব যে সমস্ত সিংহ রাশি বা লগ্নের ক্ষেত্রে 15ই মার্চ থেকে 15ই এপ্রিল এই সময়কালে সার্বিক কোন দিক থেকে আপনার সবথেকে পজিটিভ ফল এবং কোন ব্যাপারে আপনার সবথেকে বেশি সাবধানতা অবলম্বন করতে হবে, সবকিছু নিয়ে পুঙ্খানুপুঙ্খভাবে বিশ্লেষণ করব। আশা করব আপনাদের ভালো লাগবে, তাই অনুষ্ঠানটিকে মন দিয়ে শুনে বোঝার চেষ্টা করুন। মূল আলোচনা আসার আগে আপনাদের জানিয়ে রেখে অ্যাস্ট্রো সংক্রান্ত নিত্য নতুন টিপস পেতে আমার এই চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করতে পারেন। চলে আসি মূল আলোচনায়। প্রথমেই বলবো, দেখুন, সমস্ত সিংহ রাশি বা লগ্নের মানুষের লাইফে প্রচুর স্ট্রাগল বা প্রতিবন্ধকতা ফেস করতে হয়। ছেলেদের ক্ষেত্রে তাদের জীবনে প্রচুর শত্রুতা সংক্রান্ত সমস্যা, অর্থ লস হয়ে যাওয়া, খরচ হয়ে যাওয়া, আপনাদের ফ্যামিলি কেন্দ্রিক শত্রুতা, আপনাদের অনেক ক্ষেত্রে সম্পত্তি রিলেটেড প্রবলেম, মেয়েদের ক্ষেত্রে একটু বৈবাহিক লাইফ নিয়ে কিছু না কিছু সমস্যা ক্রিয়েট করে এবং মেয়েদের ক্ষেত্রে হঠাৎ করে টাকা পয়সা উড়ে যাওয়ার একটা ব্যাপার, এবং আপনাদের এই স্বাধীনচেতা মেন্টালিটি অনেক ক্ষেত্রে অনেক মানুষের সঙ্গে একটা মনোমালিন্য, দূরত্ব, মানসিক দূরত্ব এগুলো কিন্তু তৈরি করে দেয়। তো এগুলো নিয়ে পরবর্তীকালে আরো দীর্ঘায়িত আলোচনা করব। আজকে মেইন যে আলোচনার প্রসঙ্গে আমি এসেছি, আপনারা অনুষ্ঠানটিকে মন দিয়ে শুনুন এবং বুঝুন যে কেন আমি এমন কথাগুলো বলছি, কি লজিকে বলছি, কিভাবে আপনার সঙ্গে আপনি রিলেট করতে পারবেন এবং লাস্টে আপনি এই সমস্যাগুলো থেকে যেগুলো তৈরি হচ্ছে সেগুলোকে কিভাবে ডিফেন্স করবেন, কিভাবে বেরিয়ে আসবেন। আলটিমেটলি কোনো সমস্যায় পড়ে থাকা তো কোনো ব্যাপার না, কারণ আপনি অলরেডি যে যে সমস্যাগুলো রয়েছেন, যেগুলো ফিল করছেন, অলরেডি তো লাইফ থেকে আপনি ফিল করছেন, কিন্তু আলটিমেটলি সেই সমস্যা থেকে আপনি কিভাবে রেকটিফিকেশন করবেন, কিভাবে বেরিয়ে আসবেন, কিভাবে আপনারা সেইখান থেকে ওভারকাম করবেন, সবকিছু ব্যাপারটাকে কিন্তু তুলে ধরাই আমার কাজ। তাই অনুষ্ঠানটিকে মন দিয়ে ধৈর্য সহকারে একটু শুনুন। প্রথমেই বলবো, দেখুন, আপনাদের সিংহ রাশি বা লগ্নের ক্ষেত্রে বৃহস্পতি কিন্তু অষ্টমপতি এবং সেই সঙ্গে কিন্তু আপনাদের পঞ্চমপতি। তাই পঞ্চমপতি হওয়ার জন্য আপনাদের ক্ষেত্রে কিন্তু সন্তান, আপনাদের পড়াশোনা, আপনাদের রোমান্টিকতা, আপনার ক্রিয়েটিভিটি, আপনার বুদ্ধি, এতগুলো জায়গাকে বৃহস্পতিদেব লিড করে। সেই বৃহস্পতির মতো এমন একটা শুভ গ্রহ এখানে কিন্তু দশম ভাব দিয়ে পাস করছে আপ টু 14ই মে পর্যন্ত। তাই আপনার কর্মের জায়গায় একটা সার্বিক উন্নতি, প্রোগ্রেস, অনেক মানুষের সঙ্গে যোগাযোগ, আপনার বাড়ি করার দিক থেকে, আপনার সম্পত্তি রিলেটেড কোনো জায়গায় উন্নতির দিক থেকে বৃহস্পতিদেব কিন্তু আপনাকে অনেকটা হেল্প করছে। বৃহস্পতি আপনার কর্ম এবং সেই সঙ্গে পরিবার কেন্দ্রিক জায়গায় আপনার একটা প্রমিনেন্ট আপনার উপর ফলাদেশ প্রদান করছে। যদি এই সময় কোনো কর্ম পরিবর্তন করতে চান, সেটা কিন্তু আপনার ক্ষেত্রে শুভ হবে। আপনার জীবনে আপনার অর্থকেন্দ্রিক ব্যাপারে বৃহস্পতিদেব অনেকটা হেল্প করবে। যেখানে আপনি অর্থ ইনভেস্ট করবেন সেই জায়গাটা আপনার ক্ষেত্রে কিন্তু প্রফিটেবল হবে যতদিন পর্যন্ত বৃহস্পতি দশম ভাবে রয়েছে এবং এখান থেকে কিন্তু দ্বিতীয় ভাবকে প্রভাবিত করে রেখেছে এবং কর্ম থেকে অর্থ লাভের একটা সুযোগ সুবিধা আপনি লাভ করবেন। এবং সেই সঙ্গে এই বৃহস্পতিদেব যেহেতু তার দশম দশম ভাবে অবস্থান করে তার নবম দৃষ্টির মাধ্যমে যেহেতু আপনার ষষ্ঠ ভাবের উপর প্রভাবিত করছে, লোন শোধ করা, শত্রুতা নির্মূল করা, আপনার শারীরিক সমস্যা, সমস্ত সমস্যাকে নির্মূল করার দিক থেকে বৃহস্পতিদেব সর্বার্থক হেল্প করছে। মেনলি ভাবে বৃহস্পতিদেব দশম ভাবে যতদিন পর্যন্ত অবস্থান করছে, যদি আমি যে ভিডিওটা এই মুহূর্তে করছি সেটা হচ্ছে আলটিমেটলি কিন্তু এই সময়ের মধ্যে বৃহস্পতিদেবকে আপনারা অলরেডি দশম ভাবে পাচ্ছেন। তাই দশম ভাবে এখানে বৃহস্পতিদেবের অবস্থান আপনাদের জীবনে সর্বাত্মকভাবে কর্ম, পরিবার, মানসিক শান্তি, আপনার অর্থকেন্দ্রিক জায়গায় আপনাকে অনেকটাই হেল্প করবে। যারা বাড়ি করতে চাইছেন, ফ্ল্যাট কিনতে চাইছেন, গাড়ি কিনতে চাইছেন বা কর্মের সার্বিকভাবে কিছু প্রোগ্রেস চাইছেন, বৃহস্পতিদেব কিন্তু আপনাদের জীবনে সর্বাত্মকভাবে সাহায্য করবে, যাতে আলটিমেটলি আপনারা জীবনে কিছু করতে পারেন। সেই ধরনের হেল্প, সেই ধরনের আপনার জীবনের উন্নতির কিছু বাতাবরণ কিন্তু ডেফিনেটলি ভাবে কিন্তু তৈরি করবে বলে আমি মনে করি। পরবর্তী যে ফ্যাক্টরটায় চলে যাব সেটা হচ্ছে এই মুহূর্তে মঙ্গল কিন্তু আপনাদের রাশি বা লগ্নের ক্ষেত্রে 11th হাউসে অবস্থান করে আপনার জীবনে অর্থকেন্দ্রিক জায়গায় কিছুটা হেল্প করা, আপনার জীবনে প্রাপ্তি যোগে কিছু সুযোগ নিয়ে আসা, সেটা কোনো সম্পত্তি প্রাপ্তি হোক, অর্থ প্রাপ্তি হোক। এবং আপনার জীবনে যেহেতু মঙ্গল হচ্ছে চতুর্থপতি এবং ভাগ্য অধিপতি নবমপতি, তাই আপনার জীবনে ভাগ্যের কিছু পরিবর্তন, আপনার জীবনে সম্পত্তি প্রাপ্তি, আপনার জীবনে অর্থ লাভ, আপনার জীবনে যারা কোনো রকম স্পোর্টস রিলেটেড কোনো প্রফেশনে রয়েছেন, যারা রিয়েল এস্টেট সংক্রান্ত কোনো ব্যবসা, সিভিল ইঞ্জিনিয়ারিং সংক্রান্ত কোনো রকম কর্মের সঙ্গে যুক্ত রয়েছেন বা যে কোনো রকমের ইন্ডাস্ট্রি রিলেটেড কোনো কাজের সঙ্গে যুক্ত রয়েছেন, মঙ্গল রিলেটেড কেমিক্যাল সংক্রান্ত কোনো কাজ, হার্ডওয়ার্কিং সংক্রান্ত কোনো কাজ, তাদের ক্ষেত্রে কিন্তু সার্বিক একটা আয় উন্নতির জায়গা কিন্তু তৈরি করছে। যদিও আমরা 3 এপ্রিলের পর মঙ্গলকে কিন্তু দ্বাদশভাবে চলে যেতে দেখব, সেক্ষেত্রে কিছুটা শারীরিক দুর্বলতার ব্যাপার কিন্তু তৈরি করবে। যদিও কিন্তু দ্বাদশভাবে মঙ্গল কিন্তু বিদেশ যাত্রা, বিদেশ থেকে অর্থ ইনকাম, ফাটকা জায়গা থেকে আয় উন্নতির দিক থেকে কিছুটা হেল্প করবে এবং সঠিক কাজে আপনার অর্থ ইনভেস্ট করতেও কিন্তু আপনাকে অনেকটা হেল্প কিন্তু করে দেবে। তো এই জায়গাগুলো মোটামুটি ভালো রয়েছে, কিন্তু এই মুহূর্তে যে জায়গাটা নিয়ে সব থেকে বেশি কথা বলা দরকার সেটা হচ্ছে অষ্টম ভাবে এই মুহূর্তে আপনাদের রাহু অবস্থান করছে এবং সেকেন্ড হাউসে কেতু অবস্থান করছে। অষ্টম ভাবে অলরেডি রাহু সূর্য শুক্র বুধকে নিয়ে বসে রয়েছে, তার জন্য রাহু সূর্য যোগ, যেহেতু আপনাদের লগ্নপতি বা রাশিপতি সূর্যদেব যখনই 14ই মার্চ থেকে মোটামুটি রাশি পরিবর্তন করে অষ্টম ভাবে প্রবেশ করে গেছে মীন রাশির ঘরে, তখনই কিন্তু সূর্য রাহু গ্রহণ দোষ, বুধ রাহু বুদ্ধিনাশ দোষ, শুক্র রাহু কামুক যোগ, ছন্নছাড়া যোগ তৈরি করেছে। এর জন্য অলরেডি কিন্তু আপনাদের মান সম্মানের কিছুটা হানি হচ্ছে, আপনার পৈতৃক সম্পত্তি পেতে কিছুটা সমস্যা ক্রিয়েট করছে, আপনার শরীর টরীর খারাপ যাচ্ছে, খুবই মানসিক টেনশন ফিল করতে হচ্ছে। এই জায়গাটা কিন্তু অলরেডি তৈরি হয়ে রয়েছে, যেহেতু এই মুহূর্তে অষ্টম ভাবে আপনার লগ্নপতি বা রাশিপতি রয়েছে। ভুলভাল ঝামেলায় জড়িয়ে পড়ছেন, কোনো আইনি ঝামেলা, কোনো জটিলতা, কোনো শারীরিক অসুস্থতা, এটা কিন্তু প্রচন্ডভাবে ক্রিয়েট করছে রবি যেহেতু অষ্টম ভাব দিয়ে পাশ করছে আপনাদের লগ্ন বা রাশিপতি যেহেতু। কিন্তু জিনিসটা আরো ভাইটাল হয়ে যাবে যখনই শনি নিজে 29শে মার্চ রাশি পরিবর্তন করে অষ্টম ভাবে প্রবেশ করে যাবে। বাস যেমনি অষ্টম ভাবে প্রবেশ করে যাবে, সঙ্গে সঙ্গে কিন্তু শনি, রবি, রাহু, বুধ, শুক্র এতগুলো গ্রহ একসঙ্গে অবস্থান করবে। সুতরাং শনি রবি অলরেডি বীজ যোগ এবং শনি রাহু সাপির যোগ, শুক্র রাহু কামুক যোগ, বুধ রাহু বুদ্ধিনাশ দোষ, এতগুলো গ্রহ যখন একসঙ্গে মিশে যায়, কম্পাইল করে দেয়, তাই সপ্তমপতির সঙ্গে লগ্নপতির অবস্থান আপনার অনেক জায়গা থেকে অর্থ লাভ, অনেক জায়গা থেকে উন্নতি, ফাটকা জায়গা থেকে অর্থকেন্দ্রিক ব্যাপারে আপনার জীবনে যেমন হেল্প করবে, সঙ্গে অনেকগুলো গ্রহ অবস্থান করার জন্য এই পঞ্চগ্রহ যোগ কিন্তু একসঙ্গে একদিকে পাঁচটা গ্রহ, অন্যদিকে কেতু রয়েছে, তাহলে টোটাল ছটা গ্রহ একটা লাইনে চলে এলো। বাকি যে তিনটে প্ল্যানেট সেটা কিন্তু চন্দ্রকে বাদ দিলে বাকি যে দুজন থাকে মঙ্গল এবং বৃহস্পতি, সেটা কিন্তু ডান দিক দিয়ে অলরেডি রয়ে গেল, বাঁ দিকটা পুরোপুরি ফাঁকা রয়ে গেল। তার জন্য সম্পূর্ণ কালসর্প দোষ অত্যন্ত আনস্টেবল অবস্থা তৈরি করবে। এই কালসর্প যোগটা 29শে মার্চ থেকে 28শে জুলাই পর্যন্ত থাকবে, কিন্তু সব থেকে বেশি ভাইটাল হবে যবে থেকে শনি রবি বীজ যোগটা সম্পূর্ণভাবে অষ্টমভাবে স্টার্ট হবে। কেননা এক্ষেত্রে সপ্তমপতি অষ্টমে কবে থেকে এই টাইমটা আমাদেরকে মনে রাখতে হবে যে 29শে মার্চ থেকে 14ই এপ্রিল এই সময়কালে অলরেডি কিন্তু সূর্য, শনি, রাহু, বুধ, শুক্র এতগুলো গ্রহ একসঙ্গে থেকে এখানে শনি রবি যোগটা যতক্ষণ পর্যন্ত থাকছে সব থেকে বেশি ভাইটাল হবে। তার জন্য কিন্তু রবির জন্য খুবই ক্রুশিয়াল টাইম হবে। তার জন্য কিন্তু প্রতিদিন সূর্য প্রণাম করা, শনিবার শনি নিরামিষ খেয়ে শনি মন্দিরে পুজো দেওয়া, এটা কিন্তু অবশ্যই করতে হবে। এবং আপনাকে যত রকমের বিতর্ক থেকে সাবধান হতে হবে। ভুলভালভাবে উড়ন্ত বাঁশ উড়ে যাচ্ছে সেগুলোকে কখনোই আপনি ডাকবেন না, মানে পরে ঝামেলায় জড়াবেন না বলতে চাইছি অ্যাকচুয়ালি, ঠিক আছে? সবসময় বিতর্ক, কন্ট্রোভার্সিয়াল ব্যাপার থেকে সোশ্যাল মিডিয়ায় যে কোনো কিছু পোস্ট করার ব্যাপারে লোককে কোনো কিছুভাবে ঝগড়া ঝাঁটি করে লোককে বুঝিয়ে লোকের সঙ্গে কোনো বেশি বকে অযথা টাইম ওয়েস্ট করবেন না, নিজের এনার্জিকে পাস আউট করে দেবেন না, নিজের শক্তিকে পুঞ্জীভূত করুন, নিজের সমস্ত এনার্জিকে পার্টিকুলার আপনার গোল বা আপনার লক্ষ্যে রাখার চেষ্টা করুন, যাতে আপনারা জীবনে কিছু করতে পারেন। কেননা এই অষ্টম ভাবে এতগুলো গ্রহ যেহেতু থাকছে, সেহেতু দেখুন রবির মতো যে আপনার লগ্নপতি বা রাশিপতি, সে অষ্টমে থাকা মানে কিন্তু আপনাকে অবশ্যই কিছু শুভ পরিবর্তন ঘটানোর চেষ্টা করবে। কিন্তু হাজার হোক দেখুন অষ্টম ভাবটা তো খুব একটা শুভ ভাব নয়, অষ্টম ভাবটা তো একটা দুস্থান, সব থেকে নেগেটিভ ভাব। তো সব থেকে নেগেটিভ ভাবে এতগুলো গ্রহের অবস্থান, তো সেই প্রতিটা গ্রহেই কিন্তু একটা নেগেটিভ ফল, অত্যন্ত অধৈর্য ভাব তৈরি হবে, শরীর টরীর খারাপ যাওয়া, অস্থিরতা ভাব তৈরি করা, এগুলো ক্রিয়েট করছে। যতদিন পর্যন্ত না রবিকে এই অষ্টম ভাব থেকে বেরিয়ে যাবে ততদিন পর্যন্ত সমস্যাটা জটিল হয়ে থাকবে। বিশেষ করে এখানে কিন্তু শনি ঢুকছে 29শে মার্চ, তাই শনি ঢোকার সঙ্গে সঙ্গে সমস্যাটা আরো বেশি জটিল হয়ে যাবে। তার জন্য কিন্তু তবে আপনাদের ক্ষেত্রে যাদের বাচ্চার একটু ভালো তাদের ক্ষেত্রে এতটাও সমস্যা হবে না, তবে একটু ভুলভাল ঝামেলা থেকে সাবধান থাকবেন, নিজের শরীরের ব্যাপারে যত্নশীল হবেন, উত্তরাধিকার সূত্রে সম্পত্তির ব্যাপারে কাগজপত্র দেখে নেবেন, ঠিক আছে? ভাই বোনদের অত বিশ্বাস করবেন না, জিনিসগুলো দেখে নেবেন সব ব্যাপারে। নিজের প্রফিটের জায়গাটাকে নিজেকে বুঝে নিতে হবে, অত বেশি ভালো মানুষই করে কিন্তু কোনো লাভ নেই, নিজের জায়গাগুলো বুঝতে হবে, নাহলে কিন্তু সমস্যা আসতে পারে। যে কোনো ধরনের কোনো পরিবর্তন আপনার জীবনে ক্ষতি করে দিতে পারে, যে কোনো ধরনের শত্রুতা সংক্রান্ত ব্যাপারের ব্যাপারে আপনাকে সাবধান হতে হবে, অর্থ খরচের ব্যাপারে সাবধান হতে হবে, কারণ শুক্র রাহু যোগ অলরেডি আপনার এক্সেসিভ টাকা পয়সা খরচ হয়ে যাওয়া, আপনার অলরেডি কর্ম রিলেটেড কিছু জটিলতা ক্রিয়েট করে যাওয়া, এই ব্যাপারটা আসতে পারে। বা আপনার জীবনে অর্থ কিছু খরচ হয়ে যাওয়া, মানসিক অস্থিরতা, মাথা যন্ত্রণা, আপনার কোনো কাজ চট করে না মেলা। তবে পঞ্চগ্রহ যোগ বা কালসর্প যোগ চললেও সব থেকে বেশি ভাইটাল কিন্তু এই সময়টা যেটা বলছি আপনাদের, সেই সময়টা একটু সাবধান হতে হবে। বাকি সময়টা এতটা চাপ থাকবে না। তবে 29শে মার্চ থেকে তো 2 এপ্রিল পর্যন্ত যতদিন পর্যন্ত রবি নিজে আটকে রইল অষ্টমভাবে, ততদিন পর্যন্ত একটু সাবধান হতে হবে। যদিও রবি এখনো আটকে রয়েছে, কিন্তু রবি শনি যোগ থেকে যখন আটকে থাকবে তখন সময়টা বেশি ভাইটাল, সব থেকে বেশি নেগেটিভ। সেই সময় কোনো রকম ইম্পর্টেন্ট কাজ করবেন না, যে কোনো রকম গভীর কোনো সিদ্ধান্ত নেবেন না যেটা আপনার জীবনে ফাঁসি দিতে পারে। সব সময় নিজের বুদ্ধির উপর ভরসা করুন, শান্ত হন, ধীর স্থির হন, কোনো রকম ভাবে মাথা গরম করলেই কিন্তু সমস্যা বাড়তে পারে। বোঝা গেল কি বললাম? এই ব্যাপারটা সব থেকে বেশি ভাইটাল হচ্ছে। তো যেহেতু দেখুন বুধ হচ্ছে আপনাদের ক্ষেত্রে একাদশপতি এবং দ্বিতীয়পতি, তাই অর্থ ইনকামের জায়গাটা কিছু সমস্যা ক্রিয়েট করতে পারে, ঠিক আছে? এই ব্যাপারটা কিন্তু আপনাদের বুঝতে হবে। অন্যদিক থেকে আপনাদের ক্ষেত্রে যেহেতু শুক্রদেব হচ্ছে দশমপতি, সেক্ষেত্রে দশমপতি যেহেতু অষ্টম ভাবে রয়েছে, তো অষ্টম ভাবে থাকার জন্য সেই জন্য কিন্তু প্রফেশনাল ফিল্ডে কিছু না কিছু প্রবলেম কিন্তু ক্রিয়েট করতে পারে। এই জন্য প্রফেশনাল ব্যাপারে আপনাদের একটু সাবধান হতে হবে।
অন্যদিক থেকে যেহেতু এখানে শনি এবং রবি এই বীজ যোগটা অ্যাকচুয়ালি যেহেতু লগ্নপতি বা রাশিপতির সঙ্গে সপ্তমপতির কানেকশন, ব্যবসা কেন্দ্রিক জায়গায় কিছু লাভ আসতে পারে, অনেক মানুষের সঙ্গে একটা কানেকশন বা কমিউনিকেশন আসতে পারে। কিন্তু অনেকগুলো গ্রহ যখন একসঙ্গে অবস্থান করে তো একটা গ্রহ যে ফল দিতে চায় অন্য গ্রহগুলো সেই ফলটা আটকে দেয়। তো তার জন্য কিন্তু সার্বিকভাবে সেই প্রকৃতভাবে প্রতিটা গ্রহ যেন সঠিকভাবে ফল দিতে পারে তার জন্য আপনার বাচ্চাদের সঠিকভাবে রেকটিফিকেশন করার প্রয়োজন আছে। এবং অবশ্যই রাহুর মন্ত্রপাঠ করবেন, প্রতি শনিবার নিরামিষ খাবেন, শনি মন্দিরে পুজো দেবেন, প্রতিদিন সূর্য প্রণাম করবেন, এগুলো অবশ্যই করবেন। এবং আপনার বাচ্চাদের যা সমস্যা আছে সেগুলো সঠিকভাবে কোনো অ্যাস্ট্রোলজারের ওপিনিয়ন আপনারা অবশ্যই নেবেন, তাহলেই ওভারঅল ভাবে এই সমস্যাটাকে কাটানো যেতে পারে। বোঝা গেল কি বললাম? আজকে এখানেই থামছি, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আমরা খুব ভালো থাকুন, ASTRO SOLUTION দেখতে থাকুন। নমস্কার, thank you.